দেখো এখানে কি বলছে, একটি সংখ্যা অপর একটি সংখ্যার পঁচিশ পার্সেন্ট এবং বড় সংখ্যাটি ছোট সংখ্যার থেকে বারো বড়, তাহলে বড় সংখ্যাটি কত? তাহলে এখানে কি করবে দেখো, এখানে দুটো সংখ্যা নিলাম, দুটো সংখ্যার মধ্যে একটি সংখ্যা পঁচিশ পার্সেন্ট বড় অপর একটি সংখ্যার, তাহলে এখানে যদি আমি একশো নিই, এটা একটা সংখ্যা নিলাম ওয়ান, তাহলে এর পঁচিশ পার্সেন্ট মানে কত? পঁচিশ, পঁচিশ পার্সেন্ট মানে তো হচ্ছে একশোর মধ্যে পঁচিশ, তাহলে এটাকে আমি যদি কাটি তাহলে ওয়ান is to four হচ্ছে। এবার কি বলছে, বড় সংখ্যাটি ছোট সংখ্যা থেকে বারো বড়, তাহলে এখানে এটা বড় সংখ্যা এটা ছোট সংখ্যা, তাহলে এদের মধ্যে ডিফারেন্সটা হচ্ছে আমার কত? বারো, তো এদের মধ্যে তিন আছে, তাহলে থ্রি ইউনিটের ভ্যালু হচ্ছে টুয়েলভ, তাহলে ওয়ান ইউনিটের ভ্যালু কত? চার। এখানে এইটা হচ্ছে বড় সংখ্যা, তাহলে বড় সংখ্যাটা হচ্ছে চার ইউনিট, তাহলে চার ইন্টু চার তাহলে কত? ষোলো। তাহলে এখানে আমার উত্তরটাই হয়ে যাবে খ, কারণ হচ্ছে বড় সংখ্যাটা চেয়েছে। এবার যদি বলতো ছোটো সংখ্যাটা কত, তাহলে এখানে ছোটো সংখ্যা হচ্ছে ওয়ান, ওয়ান ইউনিট, ওয়ান ইউনিটের ভ্যালু কত? চার, তাহলে ছোটো সংখ্যাটা হচ্ছে চার, তাহলে এটা হচ্ছে স্মল আর এটা হচ্ছে লার্জ, বুঝতে পেরেছ? নেক্সট কোশ্চেন, একজন ব্যক্তি দুইয়ের তিন অংশ তার ইনকামের খরচ করে, বাকি অংশ তার যদি বত্রিশশো টাকা হয়। দেখো এটা হচ্ছে টোটাল ইনকাম, টোটাল ইনকামের দুই অংশ মানে টোটাল ইনকামটাকে যদি আমি তিন অংশ ধরি, এটা হচ্ছে নিচেরটা হচ্ছে টোটাল ইনকাম, দুইয়ের তিন অংশ মানে এইটুকু আর এইটুকু, এইটুকু সে খরচ করে, ঠিক আছে, এইটুকু খরচ করে, এটা হচ্ছে তার সেভিংস। বলছে দুইয়ের তিন অংশ তার ইনকামের খরচ করে এবং বাকি অংশ তার যদি বত্রিশশো টাকা হয়, এইটুকু এইটুকু হচ্ছে বত্রিশশো, তাহলে তার মাসিক খরচা কত? তাহলে এইটুকু তো সে খরচা করে, তাহলে এইটাও বত্রিশশো, এইটাও বত্রিশশো, তাহলে বত্রিশশো ইন্টু দুই মানে কত? চৌষট্টিশো। তাহলে অপশন গ হচ্ছে আমার আনসার। নেক্সট কোশ্চেনে যাই, চারশো টাকার দশ বছরের সরল সুদ দুশো আশি টাকা। দেখো সরল সুদ কত? আসল টাইম সুদের হার বাই হান্ড্রেড, এটা তো আমার formula, I is equal to P T R by hundred, এটা হচ্ছে সিম্পল ইন্টারেস্ট। তাহলে সুদের হার প্রতি বছর কত? সরল সুদ আমার দিয়ে দিয়েছে দুশো আশি, আসল আমার দিয়েছে চারশো, টাইম দিয়েছে দশ বছর, আরটা আমাকে বার করতে বলেছে। দেখো দুটো জিরো কেটে গেল, এই ওপরে ওপরে জিরো এটা কেটে গেল, চার সাথে আঠাশ, তাহলে আর হয়ে যাচ্ছে সাত পার্সেন্ট।
এই যে ক্যালকুলেশনগুলো, এগুলো যে যত তাড়াতাড়ি করতে পারবে তার সময় ততটাই কম লাগবে। চলো নেক্সট অঙ্কে যাই। কি বলছে, একটি একশো তিরিশ মিটার লম্বা ট্রেন বাহাত্তর কিমি ঘন্টা বেগে একশো পঞ্চাশ মিটার ব্রিজকে অতিক্রম করতে কত সময় নেবে? দেখো এটা হচ্ছে ট্রেন, ট্রেনটা হচ্ছে একশো তিরিশ মিটার। এবার এখানে একটা ব্রিজ আছে, ঠিক আছে, এখানে একটা ব্রিজ আছে, এই ব্রিজটা সে অতিক্রম করবে। তাহলে একশো তিরিশ মিটার আর এটা একশো পঞ্চাশ মিটার, তাহলে ও টোটাল অতিক্রম কত করছে? ও নিজের দৈর্ঘ্য অতিক্রম করবে, মানে ট্রেনটা তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করবে প্লাস একশো পঞ্চাশ মিটার একটা ব্রিজ অতিক্রম করবে। তাহলে টোটাল সে ডিস্টেন্স কতটা কভার করছে? দুশো আশি। দুশো আশিটা সে কত কিলোমিটার প্রতি ঘন্টায় যাচ্ছে? বাহাত্তর। এটা কিমি পার ঘন্টাকে ওয়ান কিমি পার আওয়ারকে মিটার পার সেকেন্ডে নিয়ে যেতে গেলে one into five by eighteen দিয়ে মাল্টিপ্লাই করতে হয়, তাহলে মিটার পার সেকেন্ড হয়ে যায়। তাহলে এটা কত হবে? ফাইভ বাই এইটিন, আটশো চারে বাহাত্তর, চার পাঁচে কুড়ি, দুশো আশি কুড়ি, জিরো জিরো কেটালে দুই চোদ্দো আঠাশ, তাহলে চোদ্দো সেকেন্ড সময় নেবে। পরের কোশ্চেনে চলো। তাহলে আটজন শিক্ষকের গড় বয়স চল্লিশ, তাহলে আটজনের গড় বয়স চল্লিশ হলে মোট বয়স কত? তিনশো কুড়ি বছর। তিনশো কুড়ি বছরের মধ্যে পঞ্চান্ন বছর বয়সের একজন মারা গেছেন, তাহলে এখানে কত হচ্ছে? দুশো পঁয়ষট্টি বছর তাদের টোটাল এজ, তার মধ্যে এসে কত কত যোগ দিল? উনচল্লিশ, তাহলে এখানে কত হলো? তিনশো চার। এটাই তো হচ্ছে আট, আট তিনে চব্বিশ, ছয়, আট আটে চৌষট্টি, থার্টি এইট ইয়ার্স হচ্ছে এখন নতুন গড় বয়স। তাহলে আটত্রিশ। এটা অন্যভাবে করা যায়, কীভাবে দেখো, কত বছর বয়সে মারা গেছেন? পঞ্চান্ন। আর কত বছর বয়সে নতুন শিক্ষক যোগ করলেন? উনচল্লিশ। উনচল্লিশ আর পঞ্চান্ন ডিফারেন্স কত? পঞ্চান্নর উনচল্লিশের ডিফারেন্স হচ্ছে ছয়, ষোলো। এই ষোলো এখন ভাগ হবে কত? আটজন শিক্ষকের ওপর। এই ষোলোকে আট দিয়ে ভাগ করো দুই, দুই ইয়ার। তাহলে আগে ছিল কত? চল্লিশ, এখন কমে কত হবে? আগে ছিল চল্লিশ, এখন দু বছর কমবে, তাহলে থার্টি এইট নিউ হচ্ছে। পরের কোয়েশ্চেনে চলো। একটি নৌকার স্থির জলের গতিবেগ চার কিলোমিটার প্রতি ঘন্টা, স্রোতের বেগ এক কিলোমিটার প্রতি ঘন্টা। যদি নৌকাটি স্রোতের বেগের দিকে অনুসরণ করে চলে তাহলে বিশ কিলোমিটার যেতে কত সময় নেবে? দেখো স্থির জলের হচ্ছে ফোর কিলোমিটার স্রোত স্ট্রিমের কত? ওয়ান কিমি পার আওয়ার। ও কোন দিকে যাচ্ছে? স্রোতের বেগের দিকে যাচ্ছে, তাহলে এই দুটো অ্যাড হবে, পাঁচ কিমি প্রতি ঘন্টা যাবে। তাহলে টোয়েন্টি কিলোমিটার যেতে কতক্ষণ লাগবে? টোয়েন্টি বাই পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা, মানে ডিস্টেন্স বাই স্পিড, এটাই তো হচ্ছে আমার টাইম। পাঁচ চারে কুড়ি, তার মানে হচ্ছে চার আওয়ার। তাহলে অপশান এ হচ্ছে আমার আনসার। পরের কোশ্চেনে চলো। দুটি ধনাত্মক পূর্ণ সংখ্যার যোগফল আশি, তাদের মধ্যে পার্থক্য কুড়ি হলে বর্গক্ষেত্রের পার্থক্য কত হবে? ধরো দুটো সংখ্যা এ প্লাস বি, এদের যোগফল মানে দুটি পূর্ণ সংখ্যার যোগফল আশি, এদের মধ্যে পার্থক্য টোয়েন্টি, তাহলে বর্গক্ষেত্রে পার্থক্য কত? মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের পার্থক্য কত? এইটার ফর্মুলা কী গো? A plus B into A minus B, just বসিয়ে দাও, আশি ইন্টু কুড়ি, আট দুয়ে ষোলোশো। অপশান খ হচ্ছে আমার আনসার। পরের কোশ্চেন চলো। গণেশ, রাম ও সোহান একসাথে ষোলো দিনে একটি কাজ কর কাজ শেষ করতে পারে। গণেশ ও রাম একসাথে একই কাজ চব্বিশ দিনে শেষ করতে পারলে সোহান একা কাজ শেষ করতে যতদিন সময় নেই। আচ্ছা, গণেশ প্লাস রাম প্লাস সোহান একটা কাজ ষোলো দিনে করতে পারে। গণেশ ও রাম, গণেশ রাম কদিনে? চব্বিশ দিনে। এদের এলসিএম কত? এলসিএম ফর্টি এইট, ষোলো তিনে আটচল্লিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ। তাহলে দেখো গণেশ আর রাম হচ্ছে দুই, তাহলে এটার ভ্যালু হচ্ছে দুই, তাহলে এস কত? এক, কারণ এখান থেকে দুই বাদ দিলে একই হচ্ছে। তাহলে সোহান, সোহানের কাজের এফিসিয়েন্সি ওয়ান, তাহলে টোটাল কাজের এফিসিয়েন্সি কত? Forty eight. তাহলে সোহান একা কাজ করলে কত দিনে করতে পারবে? টোটাল কাজের ইউনিট বাই ওর এফিসিয়েন্সি ওয়ান, তাহলে টোটাল কাজ বাই তার এফিসিয়েন্সি কত? ফর্টি এইট বাই ওয়ান মানেই কত? ফর্টি এইট, তাহলে ফর্টি এইট ডেজ নেবে। তাহলে অপশান খ হচ্ছে আমার আনসার। পরের কোয়েশ্চেন চলো। একজন দোকানদার তার চিহ্নিত মূল্যের মানে মার্ক প্রাইস কুড়ি পার্সেন্ট ছাড় দেয়, তাহলে কোনো একটি প্রবন্ধের সাতশো চল্লিশ টাকা বিক্রয় মূল্য হলে তার চিহ্নিত মূল্য কত? তার মানে এখানে দেখো ওর মার্কড প্রাইসের ওপরে এইটার ওপরে টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিচ্ছে, ঠিক আছে, টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিচ্ছে মার্ক প্রাইসের ওপরে, ও বিক্রি করেছে কত? সাতশো চল্লিশ টাকায়। তাহলে এটা হচ্ছে ওর এইট্টি পার্সেন্টের দাম। অ্যাকচুয়ালি ও তো হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্টের উপরে ও টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিয়েছে, তাহলেই তো এটা বিক্রি হয়েছে সাতশো চল্লিশ টাকায়। তাহলে আশি পার্সেন্টের ভ্যালু যদি সাতশো চল্লিশ টাকা হয়, তাহলে ওর মার্ক প্রাইস মানে একশো পার্সেন্টের ভ্যালু কত? সাতশো চল্লিশ ভাগ আশি ইন্টু একশো। দেখো এটাকে কাটবে কী করে, বিশ চারে আশি, বিশ পাঁচে একশো, ঠিক আছে, চার চার একে চার, চার আটে বত্রিশ, চার পাঁচে কুড়ি, এটা কত? পাঁচে পাঁচে পঁচিশ, দুই, পাঁচ আটে চল্লিশ আর দুই বিয়াল্লিশ, হাজার চার, পাঁচ একে পাঁচ আর চার নয়, নশো পঁচিশ টাকা। তাহলে নশো পঁচিশ টাকা হচ্ছে আমার আনসার। পরের কোশ্চেনে চলো। একটি স্কুলে দু হাজার জন ছাত্র, তাদের মধ্যে চল্লিশ পার্সেন্ট মেয়ে, প্রতি তাহলে চল্লিশ পার্সেন্ট মেয়ে যদি হয়, দু হাজার জনের চল্লিশ পার্সেন্ট মেয়ে মানে কত? আটশো জন মেয়ে প্রতিটি ছেলে। তাহলে এটি হচ্ছে তোমার গার্লস, তাহলে বয়েজ হচ্ছে কত? বারোশো। প্রতিটি ছেলের মাসিক ফি চারশো, এদের মাসিক ফি হচ্ছে চারশো, তাহলে এটা কত? চার বারো আটচল্লিশ আর চারটে জিরো। প্রতিটি মেয়ের প্রতিটি মেয়ের ফি একটি ছেলের চেয়ে পঁচিশ পার্সেন্ট কম, তাহলে এটা হচ্ছে আমার ছেলেদের ফি, এটার থেকে পঁচিশ পার্সেন্ট কম হলে পারে, পঁচিশ পার্সেন্ট কম হলে পারে কত হবে গো? চারশো থেকে চারশোর পঁচিশ পার্সেন্ট বার করে নাও, একশো, তাহলে একশো টাকা কম। তাহলে প্রতিটি মেয়ের ফি হচ্ছে কত? তিনশো টাকা। তাহলে মেয়ে কতটি আছে এখানটায়? আটশো, তাহলে আটশোর সাথে মাল্টিপ্লাই কত করবে? তিনশো, তাহলে কত হচ্ছে এখানটায়? চব্বিশ ডবল জিরো ডবল জিরো, কারণ দেখো তিন আটে চব্বিশ, দুটো জিরো দুটো জিরো, তাহলে এখানে অ্যাড করে দাও, তাহলে কত হচ্ছে? অপশন ক হচ্ছে আমার আনসার। পরের কোশ্চেনে চলো। এ বি এর গড় বয়স একান্ন বছর, এ যদি বি এর থেকে দু বছর বড় হয় তাহলে এ বি এর বর্তমান বয়স কত হবে? ঠিক আছে, গড় বয়স একান্ন বছর মানে কি এদের দুজনের বয়সের ভ্যালু হচ্ছে একশো দু বছর, এ ও বি এর থেকে দু বছরের বড়, তাহলে একজন পঞ্চাশ হবে একজন বাহান্ন হবে, তো হয়েই গেল। এটা কেন হলো না? এখানেও তো পঞ্চাশ আর বাহান্ন আছে, কিন্তু এটা হচ্ছে তোমার বি এর বয়স আর এটা হচ্ছে তোমার এ এর বয়স, কারণ দেখো এখানে যেটা সিকোয়েন্স আছে সেই অনুযায়ী এখানে হবে, ওই জন্য এটা হচ্ছে কারেক্ট অপশন। পরের কোশ্চেনে চলো।
একটি স্কুলে চোদ্দোশো জন ছাত্র আছে, যাদের মধ্যে পঁচিশ পার্সেন্ট চশমা পড়ে এবং দুইয়ের সাত অংশ চশমা পড়া ছেলে। আচ্ছা, চোদ্দোশো জনের মধ্যে পঁচিশ পার্সেন্ট চশমা পড়ে মানে কত? পঁচিশ পার্সেন্ট মানে হচ্ছে ওয়ান বাই ফোর, এটা সবসময় মাথায় রাখবে। তাহলে চোদ্দোশো, চোদ্দোশোর মধ্যে পঁচিশ পার্সেন্ট ওয়ান বাই ফোর, চার তিনে বারো, চার পাঁচে কুড়ি, তাহলে হয়ে যাচ্ছে তিনশো পঞ্চাশ জন চশমা পড়ে। এবার এই চশমা পড়ার মধ্যে দুই সাতের অংশ চশমা পড়া ছেলে, মানে এর মধ্যে দুইয়ের সাত অংশ চশমা পড়া ছেলে, মানে একশো জন হচ্ছে চশমা পড়ে। এটা হচ্ছে তোমার বয়েজ। তাহলে স্কুলে কতগুলো চশমা পড়া মেয়ে ছিল? তাহলে তিনশো পঞ্চাশ থেকে একশো বাদ দিয়ে দাও না, কত হলো? দুশো পঞ্চাশ। অপশন ক হচ্ছে আমার আনসার। পরের কোশ্চেনে চলো। একজন লোক চার ডজন ডিম কিনলো চব্বিশ টাকা ডজন করে, দু ডজন কিনলো বত্রিশ টাকা ডজন করে, টোয়েন্টি পার্সেন্ট লাভ করতে চায়, তাহলে তার ডিম বিক্রি করা উচিত প্রতি ডজনের দর বলো। দেখো চার ডজন কিনলো চব্বিশ টাকা করে, তাহলে চার চব্বিশে কত? ছিয়ানব্বই। দু ডজন কিনলো কত? বত্রিশ টাকা করে, তাহলে বত্রিশ দুগুণে কত? চৌষট্টি। তাহলে একশো ষাট টাকায়ও কিনেছে। এবার এই একশো ষাট টাকায় ও বিশ পার্সেন্ট লাভ করতে চাইছে। এখানে কিনেছে কত? চার ডজন, আর এখানে কিনেছে দু ডজন, ঠিক আছে। ও লাভ করতে মানে একশো ষাট টাকার জিনিস ও এখন বিক্রি করে বিশ পার্সেন্ট লাভে, তাহলে একশো ষাট টাকাকে ও একশো বিশ পার্সেন্টে বিক্রি করবে টোটাল। তাহলে কত হলো? বারো ছয় বাহাত্তরের দুই সাত, বারোকে বারো আর সাত উনিশ, একশো বিরানব্বই টাকা এসে বিক্রি করতে চায়, মানে একশো বিরানব্বই টাকায় বিক্রি করলে তার টোয়েন্টি পার্সেন্ট লাভ হবে। তাহলে একশো বিরানব্বই টাকার ও কত ডজন বিক্রি করবে? ছ ডজন। তাহলে ছয় দিয়ে ভাগ করো, ছ তিনে আঠেরো, ছ দিয়ে বারো, তাহলে অপশান গ হচ্ছে আমার আনসার। পরের কোশ্চেন চলো। পি এর বেতন কিউ এর থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি, এখানে পি এটা কিউ, পি এর বেতন কিউ এর থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি, তাহলে কিউ যদি হান্ড্রেড পার্সেন্ট ধরি তাহলে পি এর বেতন কত হবে? একশো পঁচিশ, তাই তো? কেটে দাও, এটা যেহেতু ইস্টুতে রেখেছি। পি এর তুলনায়, কার তুলনায় বলছে? পি এর তুলনায় কিউ এর বেতন কত শতাংশ কম, মানে এর তুলনায় এর বেতন কত শতাংশ কম, এদের ডিফারেন্স কত? ওয়ান। তাহলে ওয়ান বাই কার তুলনায় বলেছে? পি এর তুলনায়, পি এর বেতনের ওটা পাঁচ ইন্টু হান্ড্রেড করে দিলে পারে যেটা আসবে দেখো পাঁচ কুড়ি একশো, তাহলে কুড়ি পার্সেন্ট কম। অপশান ক হচ্ছে আমার আনসার। পরের কোশ্চেনে চলো। যদি A B four is to five, B C ten is to seventeen, তাহলে এসি এর ভ্যালু কত? এখানটায় দেখো এ বি সি, এ হচ্ছে ফোর is to five R BC হচ্ছে কত? টেন is to সতেরো। তাহলে বি এরটা সেম করতে হবে, তাহলে এখানে কত দিয়ে মাল্টিপ্লাই করতে হবে? দুই দিয়ে। তাহলে এটা কত হয়ে গেল? আট। তাহলে এ আর সি কত? আট is to সতেরো। তাহলে অপশান খ হচ্ছে আমার আনসার। এই কোশ্চেনটা দেখো, এ বি এবং সি একসাথে কাজ করে পাঁচশো পঞ্চাশ টাকা পায় আর কি। এ আর বি একসাথে সাত এগারো অংশ কাজ করতে পারে, মানে টোটাল কাজ যদি আমার টোটাল কাজ যদি আমার এগারো হয় তাহলে এর মধ্যে ও কত করছে? এ আর বি হচ্ছে সাত করছে, তাহলে এ আর বি হচ্ছে সাত করছে, তাহলে টোটাল কাজ তো আমার এগারো। তাহলে সি কত করছে? চার ভাগ করছে, পাঁচশো পঞ্চাশ টাকা পাচ্ছে কত কাজের জন্য? এগারো ইউনিট কাজের জন্য। তাহলে সি কাজ করছে কত? চার ইউনিট। তাহলে চার ইউনিট কাজে কত টাকা পাবে? পাঁচশো পঞ্চাশ বাই এগারো ইন্টু চার, এগারো পাঁচে পঞ্চান্ন, তাহলে চার পঞ্চাশে দুশো, তাহলে দুশো টাকা পাবে। একটি সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ এদের হাইট হচ্ছে আমার কত? Three root three. বলছে হাইট যদি থ্রি রুট থ্রি হয় তাহলে দৈর্ঘ্য কত? আমি ধরে নিলাম দৈর্ঘ্য এ, আর এইটুকুর ভ্যালু হচ্ছে আমার কত? এ বাই টু। তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী কী হবে? অতিভুজ স্কোয়ার is equal to লম্ব square three root three square plus A by two whole square. তাহলে দেখো nine into three plus A square by four A square, তাহলে এটাকে এই দিকে নিয়ে গেলে কী হবে? মাইনাস হয়ে যাবে, তাহলে A square minus A square by four is equal to নয় তিনে সাতাশ। এটা দেখো three A square by four is equal to সাতাশ, তিন নয় সাতাশ, তাহলে দেখো A square is equal to nine, তার মানে A square is equal to nine into four, A is equal to root over nine into four মানে হচ্ছে কত? থ্রি ইন্টু দুই মানে সিক্স, তাহলে সিক্স সেন্টিমিটার। একটি গ্রাম পঞ্চায়েতে ছশো জনের নাম বিপিএল মানে বিলো পভার্টি লাইন, মানে দরিদ্র স্তরের নিচে বিপিএল তালিকাভুক্ত আছে, ছশো জনের নাম আছে, বিশ পার্সেন্ট গ্রামবাসী দরিদ্র স্তরের নিচে থাকে, তাহলে মোট গ্রামবাসীর সংখ্যা কত? খুব সহজ কোশ্চেন। ছশো জন হচ্ছে তোমার কত? Twenty percent. ছশো জন যদি আমার টোয়েন্টি পার্সেন্ট হয় তাহলে মোট তো হান্ড্রেড পার্সেন্ট আমার গ্রামে থাকে, তাহলে হান্ড্রেড পার্সেন্টের ভ্যালুটা বার করে নাও, তাহলে ছশো বাই কুড়ি ইন্টু হান্ড্রেড, বিশ পাঁচের শো, পাঁচ ছয় তিরিশ, মানে তিন হাজার। অপশন ঘ হচ্ছে আমার আনসার। পরের কোশ্চেন দেখো, একটি চেয়ারের দাম পাঁচশো পঞ্চাশ টাকা, এরপর দুটি দশ পার্সেন্ট ডিসকাউন্টে বিক্রি করা হয়েছে, তাহলে বিক্রয় মূল্য কত?
দেখো পাঁচশো টাকার দাম ছিল, দুটো দশ পার্সেন্ট ডিসকাউন্টে বিক্রি হয়েছে। একবার দশ পার্সেন্ট ডিসকাউন্টে বিক্রি হয়েছে মানে কি, দশ পার্সেন্ট মানেই তো হচ্ছে ওয়ান বাই দশ, তাহলে একবার হয়েছে কত, দশ পার্সেন্ট ডিসকাউন্টে বিক্রি হয়েছে, তার মানে কত নয় বাই দশ। আর একবার বিক্রি হয়েছে নয় বাই দশ, দুটো জিরো কেটে গেল, নয় নয় একাশি ইন্টু পাঁচ, পাঁচ একে পাঁচ, পাঁচ আটে চল্লিশ। কেন এখানে নয় হলো? দেখো এই ওয়ানটা ডিসকাউন্ট দিয়েছে। আচ্ছা এভাবে না বললে এভাবে বলা যায়, দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে মানে কি একশো পার্সেন্টের মধ্যে দশ পার্সেন্ট ছাড় দিয়েছে, তাহলে নব্বই পার্সেন্ট তো টাকা নিয়েছে। তাহলে নব্বই পার্সেন্টটাই যখন আমি করব, নব্বই পার্সেন্ট মানে তো নব্বই বাই একশো মানে নয় বাই দশ, এটাই তো আমি এখানটায় লিখেছি। তাহলে একবার নয় বাই দশ দিয়ে নিল, দিয়ে আবার নয় বাই দশ, তাহলে টোটাল বিক্রয় মূল্যটা আমার চারশো পাঁচ টাকা বেরিয়ে গেল। একটি জিনিস ঊনসত্তর টাকায় বিক্রি করলে শতকরা যে লাভ হয় তার দ্বিগুণ শতকরা লাভ হয় যখন সে আটাত্তর টাকা বিক্রি করে। তাহলে দেখো একশো প্লাস এক্স পার্সেন্টের দাম হচ্ছে ওর কত, সিক্সটি নাইন। কেন একশো প্লাস এক্স করলাম? ধরো আমি যদি বলি যে দশ পার্সেন্ট লাভ হয় তার মানে কত, একশো দশ পার্সেন্ট তার বিক্রয় মূল্য। যদি আমি বলি কুড়ি পার্সেন্ট লাভ হয় তাহলে একশো কুড়ি পার্সেন্ট হচ্ছে তার বিক্রয় মূল্য, তাই তো? তাহলে দেখো এখানে একশো, আর আমি যেহেতু কত পার্সেন্ট লাভ হয়েছে জানি না, তখন সেটা এক্স হলাম, তাহলে একশো প্লাস এক্স পার্সেন্ট হচ্ছে ওর বিক্রয় মূল্য মানে সিক্সটি নাইন, আর একশো প্লাস টু এক্স পার্সেন্ট হচ্ছে ওর আটাত্তর টাকায় বিক্রি করলে হয়। তাহলে এটা থেকে এটা বাদ দাও, এটা থেকে এটা বাদ দিলে কত হবে দেখো, এটা থেকে এটা বাদ দিলে পরে একশো একশো কেটে যাবে, টু এক্স মাইনাস এক্স মানে এক্স পার্সেন্টের ভ্যালু হচ্ছে কত, ন টাকা। দেখো একশো পার্সেন্ট প্লাস এক্স পার্সেন্টের ভ্যালু হচ্ছে সিক্সটি নাইন, তাহলে একশো পার্সেন্টের ভ্যালুটা বার করলে তো হয়ে যায়, তাহলে একশো পার্সেন্ট প্লাস এক্স পার্সেন্টের value nine is equal to sixty nine, তাহলে একশো পার্সেন্টের ভ্যালু আমার কত, সিক্সটি নাইন মাইনাস নাইন মানে সিক্সটি, তাহলে এটাই হচ্ছে আমার আনসার। তাহলে অপশান ক হচ্ছে। কোশ্চেনটা দেখো, প্রতিটি পেপার ফটোকপি এক টাকা করে, কিন্তু প্রথম এক হাজার পেপার ফটোকপির পরবর্তী ফটোকপির ওপর টু পার্সেন্ট ছাড় দেয়, কত খরচ হবে পাঁচ হাজার পেপার ফটোকপি করতে? দেখো এই পাঁচ হাজারের মধ্যে এক হাজার তো এক টাকা করে নিল, সেটার ভ্যালু কত হলো এক হাজার, বাকি যে চার হাজার থাকলো এইখান থেকে তো এক হাজার বাদ দিয়ে দিলে পরে তো চার হাজার থাকছে, এই চার হাজার ও টু পার্সেন্ট ছাড় দিত, এই চার হাজার যদি এক টাকা করেই নিত তাহলে চার হাজার টাকা হতো, এই চার হাজারের মধ্যে টু পার্সেন্ট ছাড় দিয়েছে, টু পার্সেন্ট ছাড় দিয়েছে মানে কত টাকা ছাড় দিয়েছে, আশি টাকা ছাড় দিয়েছে। তাহলে এই চার হাজারের মধ্যে আশি টাকা ছাড় দিয়েছে মানে কত, উনচল্লিশশো কুড়ি টাকা ও নিয়েছে। তাহলে পরের চার হাজারে উনচল্লিশশো কুড়ি টাকা নিয়েছে। তাহলে অপশান ঘ হচ্ছে আমার আনসার।